বদ্যিনাথের সর্দি হল কলকাতাতে গিয়ে আচ্ছা করে জোলাপ নিল নাকে দিয়ে ডাক্তার এসে বলল কেশে বড়ই কঠিন ব্যাম এসব কি সুচিকিৎসা আরে আরে রাম আমার হাতে পড়লে পরে এক্স রে করে দেখি রোগটা কেমন কঠিন কিনা আসল কিংবা মেকি থার্মোমিটার মুখে রেখে সাবধানেতে থাকুক আইস ব্যাগটা মাথায় দিয়ে একটা দিন তো রাখো ইনজেকশন নিতে হবে অক্সিজেনটা পরে তারপরে তো দেখব এ রোগ থাকে কেমন করে পল্লী গ্রামের অবাক হলো ভারী সর্দি হলে এমনতর ধন্য ডাক্তারি